সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও একটা স্ট্যান্ড ফ্যান রিওয়াইন্ডিং করছি, কানেকশনটা দেখাবো এবং পিছনের সাইডটা আমরা এইখানে কাজ করছি। অলরেডি আমরা ড্রেসিং করতেছি, আপনারা ইতিমধ্যে দেখছেন। সকলে আমাদের কাজ দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা আমরা এখন টেপিং করব, টেপিং করার পরে আমরা অপর সাইডে কানেকশনে যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের পিছন সাইড টেপিং করা হয়ে গেছে। কানেকশনটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। টেপিং কিন্তু অলরেডি সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুক্রিয়া। আমরা এখন অপর সাইডে যাব। অপর সাইডে আমরা এখন কানেকশন করব। কানেকশনের আগে আমরা একটু ড্রেসিং করে নিতে হবে। সেই ড্রেসিংটা দেখেন, অবশ্যই এই ড্রেসিংটা দেখলে আপনাদের পছন্দ হবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ড্রেসিং অলরেডি করা হয়ে গেছে। আমাদের এটা কিন্তু ডাবল লেয়ারে বসানো, একটা রানিং কয়েল, একটা স্টারিং কয়েল, একটা রানিং কয়েল, একটা স্টারিং কয়েল। এভাবে আমরা 5 স্লট পর পরে কিন্তু বসাইছি 3 কয়েল সিরিজ। যেহেতু আমরা রানিং কয়েল কানেকশন করব, আগে আমরা রানিং কয়েল আপনাদের দেখাচ্ছি। আপনারা খেয়াল করবেন, আমরা বিগত দিনে আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আপনারা স্পট ঝালাই কিভাবে করি সেটাকে দেখানো হয়েছে এবং সেই ঝালাইটা আমরা এখানে বাস্তবতা দেখাবো। তাহলে ফিনিশ ফিনিশ থাকলো, থাকলো কি স্টার্ট স্টার্ট স্টার্ট, রানিং কয়েলের স্টার্ট। এটা আমরা পোল কানেকশন করতেছি, স্টার্টিং বাদ পরে রানিং কয়েল। এবার রানিং কয়েলে স্টার্ট স্টার্ট ধরছি, এবার ফিনিশ থাকলোই। এই রানিং কয়েলে ফিনিশ ফিনিশ, এই যে রানিং কয়েলে ফিনিশ, এখানে আমরা কানেকশন করব, পোল কানেকশন এটা। বা এবার বসানোর কোনো ভিডিও আপলোড দিই নাই, যেহেতু এটা নতুন সিস্টেম। থাকলো আমার স্টার্ট, রানিং কয়েলের স্টার্ট, এই দুই মাথা লিডের জন্য, ঠিক আছে। আমার পোল কানেকশন হলো এই তিনটা। এটা আপনারা আমরা দেখেন, আমরা রানিং কয়েল যেহেতু করছি, আপনাকে বাস ফিল্ডে দেখা দিচ্ছি। আমরা স্পট ঝালাই কি করে দিচ্ছি, দেব, দিয়ে কানেকশন আমরা শেষ করব। আমি এটা গ্যাস নিয়েছি, আমরা স্পট ঝালাই দেব। রাং ব্যবহার করব না। সুন্দর, আমাদের কিন্তু স্পট ঝালাই হয়ে গেছে। এভাবে আমরা কানেকশন করব স্পট ঝালাই। আরেকটা আছে, আপনারা চাইলে সহজে এই কাজগুলো করতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং শিখতেও পারবেন। হ্যাঁ, দেখছেন আমাদের কিন্তু অলরেডি স্পট ঝালাই কিভাবে করলাম আমরা এই বিগত ভিডিওতে আপনাদের দেখিয়েছি এবং বাস্তবে কানেকশন করতেছি, এটা আপনার আরো ক্লিয়ার করে দিলাম। স্পট ঝালাই দেখছেন, প্রত্যেকটা মাথায় স্পট হয়ে আছে। আচ্ছা, যেহেতু আমি এখান থেকে ধরছি, আমি ডাইনে যাচ্ছিলাম, সেই ক্ষেত্রে আপনারা দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন স্টার্টিং কয়েল কানেকশন করব। আর এই স্টার্টিং কয়েল থেকে কিন্তু আমরা রেগুলেটর হবে। মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন আসলে কিভাবে স্ট্যান্ড ফ্যানের রেগুলেটর করা সম্ভব। হ্যাঁ, আর অনেকে আছে ডাইরেক্ট চারটা তার বের করে একই স্পিডে মোটর চালায়, কিন্তু ওরা আসলে ওটা হবে না। যেহেতু আমরা এটা স্ট্যান্ড ফ্যান, সেহেতু আমরা এটা রেগুলেটর করবো অবশ্যই। সেই রেগুলেটরটা করবো, আপনাদের দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখেন। হ্যাঁ, আমরা রানিং কয়েল কিন্তু এখান থেকে আমরা শেষ করতে ধরছিলাম। সেম আমরা অপর সাইডে দেখেন, আমরা স্টার্টিং কয়েলের স্টার্ট মাথা লিডের জন্য রাখছি। এই এবার থাকে ফিনিশ, এই ফিনিশটা, এই ফিনিশ স্টার্টিং কয়েলের ফিনিশ, এই ফিনিশ, এই ফিনিশ জয়েন্ট হবে এখানে। আমরা এখানে পোল কানেকশন হয়ে গেছে। এবার আপনারা খেয়াল করবেন এখান থেকে আমার থাকলো স্টার্ট মাথা, স্টার্টিং এর স্টার্ট মাথা, এই স্টার্ট আর এর স্টার্ট, এটা একটা লিড বের হবে। হ্যাঁ, রেগুলেটরের জন্য এটা একটা লিড। সেম আবার দেখেন, এই কয়েলে যখন স্টার্ট বের হয়েছে, এই কয়েলে স্টার্ট যখন লিড হয়েছে, সেম আবার স্টার্টিং কয়েলের এই ফিনিশ মাথা, এই কয়েলের স্টার্টিং মাথা, ফিনিশ মাথা, এই ফিনিশ ফিনিশ দুইটা লিড বের হয়েছে। ঠিক আছে, থাকলো আমাদের সেম এই যে লিড বের হয়েছে, থাকলো আমাদের স্টার্টিং এর স্টার্ট মাথা, এই স্টার্ট মাথা আর এই স্টার্ট মাথা, এই দুই মাথা বের হয়ে গেল। আবার রানিং কয়েলের এই দুই মাথা, মোট চার মাথা। হ্যাঁ, এখান থেকে কিন্তু স্টার্টিং কয়েলের থেকে দুই লিড বের হয়েছে। তাহলে আমাদের লিড হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা লিডকে আমরা বের করে নিয়ে আসবো এবং এখান থেকে ক্যাপাসিটার কানেকশন করবো বাইরে এসে। আর এখানে দুইটা বাকি ছিল স্পট ঝালাই দেওয়ার জন্য, আমি স্পট ঝালাই দিচ্ছি। আসলে সহজ, আপনারা চেষ্টা করলে। ইতিপূর্বে দেখেন আমরা কিন্তু অলরেডি এখানে স্পট ঝালাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা কানেকশন শেষ করছি। আর আমরা এখান থেকে টেপিং করে সামনে আমরা বের হব, লিড বের করে আনার পরে আমরা ক্যাপাসিটার কানেকশন করে মোটর চালাবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আরও আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ। সেই সাথে অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।